গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও 18 ফিলিস্তিনির লাশ উদ্ধার। ট্রাম্পের বিরুদ্ধে অভিবাসী অধিকার সংস্থার মামলা। এদিকে সুদানে ভয়াবহ সংঘাতে নিহত অন্তত 65। এবার মার্কিন পণ্যের উপর 15% শুল্ক আরোপ করলেন চীন। শীঘ্রই যুক্তরাষ্ট্রে যেতে পারেন মোদি, বৈঠক করবেন ট্রাম্পের সঙ্গে। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়া নির্বাচন কবে হবে, জানালেন সারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও 18 ফিলিস্তিনির লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 47,500 ছাড়িয়ে গেছে। দীর্ঘ 15 মাসের বেশি সময় পর গত মাসেই ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপর থেকেই সেখানে ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ, আর এতে করে বেড়েই চলছে প্রাণহানির সংখ্যা। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও 18 জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা 47,518 জনে পৌঁছেছে বলে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টার মধ্যে আরও 20 জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণের আহতের সংখ্যা 1,11,612 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। গাজার সরকারি মিডিয়া অফিস গত রোববার বলেছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে 61,709 জন নিহত হয়েছেন, যার মধ্যে 14,222 জন ধ্বংসস্তূপের নিচে এখনও নিখোঁজ রয়েছেন। গাজায় গত 19 জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময়, স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রা রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। উত্তর আফ্রিকার দেশ সুদানে ভয়াবহ হামলা ও সংঘাতে কমপক্ষে 65 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 130 জনেরও বেশি মানুষ। দেশটির দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের লড়াইয়ের হতাহতের ঘটনাটি ঘটে থাকে। আফ্রিকার এই দেশটিতে ক্ষমতার দ্বন্দ্বে সামরিক ও আধা সামরিক বাহিনীর মধ্যে বিধ্বংসী যুদ্ধ চলছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি বলেছে, দক্ষিণ ও পশ্চিম সুদানে ভয়াবহ লড়াইয়ে সোমবার কমপক্ষে 65 জন নিহত এবং আরও 130 জনেরও বেশি আহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। এর মধ্যে দেশটির সাউথ কর্ডোফান প্রদেশের রাজধানী কাদুগলিতে কামানের গোলাবর্ষণে কমপক্ষে 40 জন নিহত এবং 70 জন আহত হয়েছেন বলে দুটি চিকিৎসা সূত্রে জানা গেছে। সুদানের সেনাবাহিনীর নিয়ন্ত্রিত এই শহরটিতে আক্রমণের ঘটনায় আবদেল আজিজ আল হিলুর নেতৃত্বাধীন Sudan People's Liberation Movement North এর একটি দলকে দায়ী করেছেন মোহাম্মদ ইব্রাহিম। তিনি এএফপিকে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, কাদুগলিতে বেসামরিক নাগরিকদের উপর হিলুর হামলার উদ্দেশ্য হচ্ছে এলাকাটাকে অস্থিতিশীল করা। তিনি বিদ্রোহী বাহিনীর কবল থেকে কাদুগলির চারপাশে পাহাড়গুলো সাফ করার প্রতিশ্রুতি দিয়েছেন। গভর্নর বলেছেন, স্থানীয় একটি বাজারকে লক্ষ্য করে গোলাবর্ষণের এই ঘটনা ঘটেছে। এসপিএলএম তাদের যুদ্ধের সময় সাউথ কার্ডোফনের বিভিন্ন অংশে সেনাবাহিনী এবং আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস উভয়ের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। সুদানে 2023 সালের এপ্রিল থেকে সংঘাতে জর্জরিত হয়েছে। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশটির নিয়মিত সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যে যুদ্ধের তীব্রতা বেড়েছে। এদিকে দারফুরের বিস্তীর্ণ পশ্চিমাঞ্চল দক্ষিণ দারফুরের রাজধানী নিলায় সামরিক বাহিনীর হামলায় সোমবার 25 জন নিহত এবং আরও 63 জন আহত হয়েছেন বলে একটি মেডিকেল সূত্র এএফপিকে জানিয়েছেন। নিরাপত্তার কারণে নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি এএফপিকে জানিয়েছে, আরএসএফ এর নিয়ন্ত্রণাধীন এলাকা নিলানা সিনেমা ইন্ডাস্ট্রি এই হামলা হয়। উত্তর দারফুরে অবরুদ্ধ রাজধানী এল ফাশার থেকে 195 কিলোমিটার দূরে অবস্থিত নিয়ালা দারফুরের বেশিরভাগ অংশে এসএফ এর আধিপত্য রয়েছে। ওয়াশিংটন আমদানিকৃত চীনা পণ্যের উপর 10% শুল্ক আরোপের কয়েক মিনিটের মধ্যে আমদানিকৃত মার্কিন পণ্যের উপর 15% শুল্ক আরোপ করেছে বেইজিং। মঙ্গলবার থেকে এই শুল্ক কার্যকর করা হয়েছে। গত 20 জানুয়ারি শপথ গ্রহণের আগে থেকে চীন, কানাডা এবং মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক আরোপের হুমকি দিয়ে আসছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণের পরে তিনি ঘোষণা করেন, কানাডা এবং মেক্সিকোর পণ্যের উপর 20%, 25% এবং চীনা পণ্যের উপর 10% অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। পরে সোমবার শেষ মুহূর্তে কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর শুল্ক আরোপের এক মাসের জন্য স্থগিত করেন ট্রাম্প, কিন্তু চীনা পণ্যের ক্ষেত্রে তা জারি রাখেন। ফলে আন্তর্জাতিক সময় মঙ্গলবার রাত 12টা 1 মিনিট থেকে যুক্তরাষ্ট্রে আমদানিকৃত সব চীনা পণ্যের উপর 10% অতিরিক্ত শুল্ক কার্যকর হয়ে যায়। এদিকে যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক কার্যকর হওয়ার কয়েক মিনিটের মধ্যে যুক্তরাষ্ট্রের কয়লা ও এলএনজি গ্যাসের উপর অতিরিক্ত 15% এবং অপরিশোধিত তেল এবং কৃষিকাজের যন্ত্রপাতি এবং গাড়ির উপর অতিরিক্ত 10% শুল্ক জারি করে বেইজিং। এক বিবৃতি চীনের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বেইজিং ইতিমধ্যে ইন্টারনেট সার্চ ইঞ্জিন গুগলের মালিক অ্যালফাবেটের বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত শুরু করেছে এবং Calvin Klein, biotechnology company Illumination সহ বেশ কয়েকটি মার্কিন ব্র্যান্ডকে সন্দেহভাজন ও অনির্ভরযোগ্য তালিকাভুক্ত করা হয়েছে। পৃথক এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে টাংস্টন, টেলুরিয়াম, মোলিবডেনাম, রুবিডিয়াম যুক্তরাষ্ট্রের রপ্তানির ক্ষেত্রে নিয়ন্ত্রণ আরোপ করা হবে। এই মূল্যবান ধাতুগুলো ও যুক্তরাষ্ট্রে রপ্তানি করে চীন। এর আগে প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন ট্রাম্প। সে সময় 2018 সালে রীতিমতো বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন ট্রাম্প। এ যুদ্ধের প্রধান কারণে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার আমদানি রপ্তানি সহ ভারসাম্যহীনতা। যুক্তরাষ্ট্রের প্রতি বছর শত শত কোটি ডলারের পণ্য রপ্তানি করে চীন। সেই তুলনায় চীনে মার্কিন পণ্য রপ্তানির হার বেশ কম। সেবার চীনা পণ্যের উপর ট্রাম্প অতিরিক্ত শুল্ক জারি করায় আন্তর্জাতিক সরবরাহ ব্যবস্থা ও বৈশ্বিক অর্থনীতির বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল।
এবারে শুল্ক আরোপের প্রধান কারণ ফেন্টানিল। হেরোইনের চেয়েও 50 গুণ শক্তিশালী এই মাদক বর্তমানে যুক্তরাষ্ট্রে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং প্রতিদিন শতাধিক মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। ফেন্টানিল তৈরির উপাদানগুলো আসে চীন থেকে। ট্রাম্পের অভিযোগ, যুক্তরাষ্ট্রকে অভ্যন্তরীণ ধ্বংস করে দেওয়ার জন্য সেখানে ফেন্টানিল পাঠাচ্ছে চীন। সোমবার তিনি বলেছেন, চীন যদি যুক্তরাষ্ট্রের ফেন্টানিল পাঠানো বন্ধ না করে, তাহলে ভবিষ্যতে দেশটির রপ্তানি পণ্যের উপর আরও বেশি শুল্ক ধার্য করা হবে। জবাবে বেইজিংয়ের পক্ষ থেকে বলা হয়, ফেন্টানিল যুক্তরাষ্ট্রের সমস্যা এবং এ নিয়ে চীনের কিছু বলার করা নেই। এছাড়াও ট্রাম্পের এই শুল্ক জারির বিরুদ্ধে জাতিসংঘের অঙ্গ সংগঠন এবং আন্তর্জাতিক বাণিজ্যিক নিয়ন্ত্রণ সংস্থা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে লিখিত অভিযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন বেইজিং।